আলাইকুম, আমি মোহাম্মদ মজনু বলছিলাম, এমএস ট্রাভেলস জিএম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এমএস ট্রাভেলস এর শুভ শুভাকাঙ্ক্ষী সবাইকে আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ অনেকদিন যাবত এমএস ট্রাভেলস নিয়ে কাজ করতেছি। আমাদের সফলতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা প্রতি মাসে ফ্লাইট করাচ্ছি। আমরা কয়েকদিন আগে সামোয়াতে একটা ফ্লাইট করাইছি, আজকে ফিজিতে ছয় জনের ফ্লাইট। তো একটু আগে আমাদের একজন কাউসার ভাই উনি কথা বলছে, এখন হচ্ছে আমাদের নবিরুল ভাই, উনি কুষ্টিয়া বাড়ি, উনি হচ্ছে এমএস ট্রাভেলস এর মাধ্যমে আজকে ফিজি যাচ্ছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর উনি এই সম্পর্কে আমাদের ট্রাভেলস সম্পর্কে কিছু বলবেন, আপনি একটু শুনেন, একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম নবরুল ইসলাম, কুষ্টিয়া মিরপুরে আমার বাসা। আমি ফেসবুকে অ্যাডের মাধ্যমে এখানে যোগাযোগ করি। যোগাযোগের মাধ্যম এখানে আপনার চার থেকে পাঁচ মাসের মধ্যে আমার কাগজপাতি আমার হাতে বোঝাই দিয়েছে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি যেন আমার শুভকামনা হয়, সবাই দোয়া করবেন। আমাকে কাগজপাতি বোঝাই দিয়েছে, তারপরে আমি পেমেন্ট দিয়েছি। এর আগে এর আগে কোনো পেমেন্ট দিইনি।
হ্যাঁ, আচ্ছা, আর আজকে যে ফ্লাইট হচ্ছে আপনি কাগজপত্র সম্পূর্ণ সবকিছু বুঝে পাইছেন তো?
ইনশাল্লাহ সব কিছু বোঝাই পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আহ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।